নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ নিরামিষ করব সোমবার। তো এই যে মাসকালাই ডাল আর মুগের ডাল দুটো মিশায় সবজি দিয়ে ডাল করব। তো ডালটা আগে আমি কড়াইয়ে ভেজে নিচ্ছি, শুকনা কড়াইয়ে। ডালটা ভেজে নিয়ে ডালটা সেদ্ধ বসাবো। আর তার জন্য সবজি কেটে নিয়েছি, দেখো দিব বাঁধাকপি, ছিম আর বেগুন দিয়ে করব ডালটা। শীতকালে এরকম সবজি দিয়ে ডাল ভালো লাগে। আর এদিকে বেগুন ভাজাও করব। তো দেখতে থাকো তোমরা ডালটা। ডালটা এরকম কাঠখোলায় ভাজবো। ডালটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ডালটা এখন সেদ্ধ হোক। একটু তেল দিয়ে দিব আর একটু লবণ দিয়ে দিব। ডালটা এখন ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। এ দেখো বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা এখন নামিয়ে নিচ্ছি। গামলায় নামিয়ে নিলাম। এখন কড়ায় ডালটা সবজিগুলো আগে ভেজে নিব। চুপ করে দেখো তেল দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর একটু কালো জিরা আর সাদা জিরা দিব। পাঁচ ফোড়ন দিলে ভালো হতো, পাঁচ ফোড়ন নেই তো, তাই এটা দুটোই মিশাই দিলাম, দুইটা জিরা মিলে। এখন সবজিটা আমি দিয়ে দিচ্ছি। সবজিটার মধ্যে একটু হলুদ লবণ দিয়ে দেবো, হলুদ লবণ। সবজিটা ভালো করে এখন ভাজা ভাজা করব, তারপরে এর মধ্যেই সম্বারা দেবো ডালটা। সবজিটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু আদা দিয়ে দিলাম, বাদা আদা বাটা। সবজিটা একটু নাড়াচাড়া করে এখন ডালটা দিয়ে দেবো ওর মধ্যে। এখন এই যে সেদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে ভালো করে। দেখো আমার সবজি ডালটা হয়ে গেছে। এখন একটু চিনি ফেলাই দিব আর একটু ঘি দিয়ে দিব। গরম গরম ভাতের সাথে সবজির ডাল দারুণ লাগে খেতে। তোমাদের কেমন লাগে বন্ধুরা বলো? আমার তো খুব ভালো লাগে খেতে এরকম সবজির ডাল। তো আমার ডালটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো আমার ডালটা তৈরি হয়ে গেল বন্ধুরা। আর দেখো বেগুন ভাজা করে নিয়েছি, ভাত আছে, তো দুপুরকার খাবার খেয়ে নিচ্ছি বন্ধুরা। তোমরাও খেয়ে নাও। টাটা বন্ধুরা।